বর্তমান সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু কাল বর্তমান সৌদি আরবে যারা আছে তারা ভালো নাই। এই যে দোকানটা দেখতেছেন না, আমি এই দোকানে জব করি। এখন আসরের সময়, দোকানে একটা কাস্টমারও নাই। প্রতিদিন এই দোকানে খরচ হয় সাতশো রিয়াল। বর্তমানে যা বিক্রি হয় খরচার টাকাও হয় না। আপনি দেখেন কত বড় দোকান, যদি প্রতিদিন তিনশো টাকা চারশো টাকা বিক্রি হয়, তাহলে দোকানের মহাজন আমাদেরকে কিভাবে টাকা বেতন দিবে, আমরা আবার কিভাবে চলবো? দোকানের ভিতরে একটা কাস্টমার নাই। দেখছেন কতগুলো সামান। বিকাল চারটা বাজে এখন। এ হলো বর্তমান সৌদি আরবের পরিস্থিতি। দোকানের মালিকদের যদি লাভ না হয়, আর সামনে হয়েছে রোজা, এখন যদি এই অবস্থা হয় তাহলে সামনের দিকে কি অবস্থা হইব? এমনও দিন গেছে তিরিশ টাকা বত্রিশ টাকা বিক্রি করে দোকান বন্ধ করছে, আবার এমনও দিন গেছে বিক্রি হয়। এরকম পরিস্থিতি আর কখনো পড়েনি, আমি দেখি না। এবং কি করোনার সময়ও প্রতিদিন দুই হাজার রিয়াল বিক্রি হতো, আর এখন তিনশো টাকা, তিনশো রিয়াল, চারশো রিয়াল, পাঁচশো রিয়াল বিক্রি হয়। এমনি যদি বিক্রি হয় আর কয়েকদিন পরে দোকান বন্ধ করে দেওয়া লাগে, কিছু করার নাই।